আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে সোমবার, আজকে বের হলাম রাইড শেয়ার করার জন্য। তো আমি বের হয়েছিলাম 5:30টায়, আর এখন বাজতেছে 7টা। অলমোস্ট 1.5 ঘন্টা অপেক্ষা করার পরে একটি রাইড পেলাম। উনি যাবে হচ্ছে মালিবাগ রেল ক্রসিংয়ের এখানে। ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে আপনার 160 টাকা। তো রোডে তো অনেক জ্যাম দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমি আবার আসবো। কাস্টমারকে এই যে ওনার গন্তব্য ছিল মেডিনোভা, তো আমি মেডিনোভা হসপিটালের সামনে চলে আসছি। তো এখানে ওনাকে এক সাইড করে নামিয়ে দিব। ওনাকে টাকা ভাঙতি করে তারপর উনি আমার ভাড়াটা দিল। উনি আমাকে প্রথমেই বলছিল যে ওনার কাছে ভাঙতি নেই, তো এই জন্য আমি ওনার টাকাটা ভাঙতি করে তারপর আমার ভাড়াটা আমি রাখলাম। তো এখন বাইকটা ঘুরিয়ে অন্য একটা সাইডে, মানে ওই সাইডে গিয়ে দাঁড়াবো, দেখি কোথায় ট্রিপ পাওয়া যায়। তো ট্রিপ নিয়ে আবার আসবো। ভাই তো ওই যে মোহাম্মদপুর থানার সামনে যাবেন না? ঠিক আছে। দ্বিতীয় একটি রাইড পেলাম মৌচাক মোড় থেকে। এখানে বাইক ঘুরিয়ে দাঁড়িয়েছিলাম, তো একটা ট্রিপ পেলাম কন্ট্রাক্টে। উনি যাবে হচ্ছে মোহাম্মদপুর থানা, ওনার সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে 200 টাকা। তো এখন যাচ্ছি, দেখতে থাকেন। কাস্টমারের গন্তব্যে চলে এসেছি এবং ওনাকে নামিয়ে দিচ্ছি। ওই চিপা চাপাটা শর্টকাট মারছে আপনাকে নিয়ে। শর্টকাট যদি ওই চিপা দিয়ে না আসতাম তাহলে এতক্ষণ ওই সিগনালে থাকতো। ঠিক আছে, ঠিক আছে। তো এখন সামনে গিয়ে মোহাম্মদপুরের কোথাও দাঁড়াই, তারপরে নেক্সট রাইড কোথায় পাই সেটাই দেখব।
আমি মোহাম্মদপুর থানার সামনে থেকে চলে এসেছিলাম আপনার মিনা বাজারে, ধানমন্ডি 27-এ। তো এখানে প্রায় 1 ঘন্টার মতন অপেক্ষা করার পর একটা ট্রিপ পেলাম কন্ট্রাক্টে। উনি যাবে হচ্ছে আপনার শাহআলী মাজারের সামনে, 200 টাকা। তো ওনাকে নিয়ে আমি যাচ্ছি, তো দেখতে থাকেন আপনারা। মাজারের পূর্ব গেট হচ্ছে সামনে, এদিকে না তো। আপনি বললেন ইউটার্ন করতে, আমি তো ইউটার্ন করতে না করলাম আপনারে। মানে উনি যাবে এক জায়গায়, পূর্ব গেটে যাবে, আমি বললাম সামনে, উনি আমার বলে ইউটার্ন করেন, তো ইউটার্ন করলাম। এখন বলে যে এই গেট না, মানে কি বলবো। যাই হোক, এখন আরেকটি ট্রিপ নেব, দেখি এখান থেকে আবার কোথায় ট্রিপ পাই। তো আমি এখনই সামনে গিয়ে দাঁড়াবো, মিরপুর 1-এর এখানে। তো দেখি নেক্সট ট্রিপ কোথায় পাই। আগের যাত্রীকে মাজারের এখানে নামিয়ে আমি এখন আরেকটা ট্রিপ পেলাম মিরপুর 1 নাম্বার থেকে। এখন যাব হচ্ছে গুলশান 2 শিকদার মেডিকেলে। ওনার এটা আমি কন্ট্যাক্টে পেয়েছি। মোটামুটি আজকে সব রাইডই কন্ট্যাক্টে পেয়েছি, অ্যাপসে আসলে ওরকম আর রাইড পাইনি। তারপরও একটি রাইড মাত্র আসছিল, সেটাও কাস্টমার ক্যান্সেল করে দিছে। রাইডটি ছিল মোহাম্মদপুরে, যাক আল্লাহ বাঁচাইছে। ওই রাইডটি এমন আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না ওদিকে, মোহাম্মদপুরের দিকে। তো কাস্টমার নিজে থেকে ক্যান্সেল করে দিয়েছে, আমাকে ফোনও দেয়নি আর মেসেজও করেনি। তো এখন যাচ্ছি গুলশান, তো দেখি আপনারা দেখতে থাকেন। চলে আসলাম যাত্রীকে নিয়ে, এখন ওনাকে নামিয়ে দিব, ড্রপ আপ করব।
তো এখন দেখি কি করা যায়, আগে এখান থেকে বের হই, তারপর দেখি কি করা যায়। এখন দেখি কি করা যায়। আরেকটা রাইড তো মারা দরকার, কারণ এখনো আমার টার্গেট ফিল আপ হয় নাই। তো এখন চিন্তা করতেছি গুলশান 2-এ যাব নাকি গুলশান 1-এ যাব। যদিও আমি আগে চলে আইছি, তো পিছনে না যাই, সামনের দিকে আগানো আমার জন্য ভালো হবে। ঠিক আছে, দেখতে থাকেন, দেখি কি হয়। এখন আমি আছি হচ্ছে আপনার নারিন্দা। কিভাবে আসলাম সেটা হচ্ছে আমার বাইকে একজন কাস্টমার উঠছিল, তো উনি আসলে চাচ্ছিল না যে ওনার ভিডিওটা আমি করি, তো এই জন্য আমি ক্যামেরাতে ওনার আর নিই নেই। তো উনি যে আমি এখানে নামিয়ে গুলশান 1 আর 2-এর মাঝখানে 107 নম্বর রোডের এখানে দাঁড়িয়েছিলাম। তো একটা লোক এসে বলল যে উনি যাবে হচ্ছে নারিন্দা, তো এটা হচ্ছে নারিন্দা। তো তখন আমি ওনার সাথে কন্ট্যাক্ট করলাম, 300 টাকা নারিন্দা আসবো। তো উনি আমাকে 250 টাকা বললো এবং উনি আসার পরে আমাকে উনি 600 টাকা দিল। 600 টাকা দিল, মানে আমি বুঝলাম না কেন দিল। উনি আমার বললো ভাই আপনাকে ভাল লাগছে আসলে, তো এই তো তো ঠিক আছে। এখন গুলিস্তান কাপ্তান বাজারের দিকে যাব, এখান থেকে একটা ট্রিপ নিয়ে বাসায় চলে যাব, আর মারবো না। কিন্তু আসলে আজকে অনেক হতাশায় ছিলাম, তো এখন ভালোই হলো আর কি। তো নারিন্দা থেকে এখানে এসে একটি রাইড পেলাম অ্যাপসে, পাঠাও অ্যাপসে। উনি যাবে হচ্ছে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকা, আমি আছি এখন কাপ্তান বাজারে এখানে। তো উনি নবাব টাওয়ারে আছে, নবাবপুর টাওয়ারে, তো এখানে যাব। ভাড়া আসছে 124 টাকা। তো যাই, পিক আপ করি যাত্রীকে। এটাই আমার লাস্ট ট্রিপ। তেজগাঁও ওখানে নামিয়ে আমি আমার বাসায় চলে যাব। আজকের মতন এখানেই বন্ধ করে দিব রাইড, আর সে করবো না। যাই।
তো নবাবপুর টাওয়ার থেকে যাত্রীকে নিলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে আপনার তেজগাঁ শিল্প অঞ্চল এলাকায়। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। এটাই আমার লাস্ট। তারপর এখান থেকে ডাইরেক্ট সোজা বাসায় চলে যাব। আজকের মতন এখানেই শেষ করব, ওইখানেই শেষ করব। রাইডটি শেষ করে ফেললাম। ওনাকে আমি ব্রিজ থেকে, সাত রাস্তার ব্রিজ থেকে নেমে উনি বললো এখানে নামিয়ে দিতে, তো এখানে ওনাকে নামিয়ে দিলাম। এখন আমি ডাইরেক্ট বাসায় চলে যাব। এখন ঘড়ির কাঁটা বাজতেছে 11টা বেজে 54 মিনিট। আজকে বের হয়েছিলাম হচ্ছে 5টা, 5:30টার দিকে বের হয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে 12টা, অলমোস্ট 6 মিনিট কম, মানে আমার যেতে যেতে 12টা বেজে যাবে। দাম হলো আমার 1520 টাকা, 1520 টাকা ইনকাম হলো। আর বাইক চালিয়েছি আজকে টোটাল মানে এখনও আছে 1688, আর আমি শুরু করেছিলাম 38-এ, 1638-এ। তো 50 কিলোমিটার, আর হয়তো বা এখান থেকে আমার বাসা 3 কিলো, তো 53 কিলোর মতন বাইক চালিয়েছি। আজকে 53 কিলো বাইক চালিয়ে আমি ইনকাম করলাম আপনার 1520 টাকা। তো এখানে ওই মানে বেশি অ্যামাউন্টটা চলে এসেছে, ওই যে উনি আমাকে 300 টাকার ভাড়া উনি আমাকে 600 টাকা দিয়েছে, যার জন্য আসলে বেশি কি করেছে দেখাচ্ছে। তো ঠিক আছে, অন্য একটি ভিডিওর মধ্যে আবার আসবো। তো আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।